নমস্কার বন্ধুরা, এই অ্যালামন্ডা গাছ কিংবা অলকানন্দা ফুলের গাছ যেটাই বলা চলে না কেন, এটা হলো বর্ষাকালে এই গাছে আমরা প্রচুর পরিমাণে ফুল পাই। কিন্তু কোনো কোনো গাছে দেখা যায় যে খুবই কম পরিমাণে কুঁড়ি আসে, কম পরিমাণে ফুল ফোটে। সেই কারণেই আজকে আমি এই ভিডিওতে দেখাবো যে এই বর্ষাকালে এই অ্যালামন্ডা গাছে কি পরিচর্যা নিলে বেশি পরিমাণে ফুল পাওয়া যাবে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার বন্ধুরা, আমি নবীন, আপনারা দেখছেন Save Garden. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আরও যদি কিছু জানবার থাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এই অ্যালামন্ডা গাছের কিন্তু বিভিন্ন ধরনের ভ্যারাইটিস হয়। এই অ্যালামন্ডা গাছ আমাদের বর্ষাকালে প্রচুর পরিমাণে ফুল দিতে থাকে। তার জন্য আমাদেরকে এই অ্যালামন্ডা গাছে বর্ষাকালে কিছু কেমন খাবার দিতে হবে। যেমন এখানে আমি একটি পাত্রের মধ্যে ছ রকমের জিনিস নিয়ে নিয়েছি, তার নামগুলি আমি এক এক করে বলে দিই। যেমন এখানে প্রথমেই আমি এক চামচ মতো নিমখোল নিয়ে নিয়েছি, এটা আমাদের টবের মাটিকে সুরক্ষিত রাখবে। তার সাথে নিয়েছি এক চামচ মতো লাল পটাশ। আপনারা চাইলে এনপিকে জিরো জিরো ফিফটি ব্যবহার করতে পারেন। আমি এখানে কিছু পরিমাণ ডিএপির দানা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে দশ ছাব্বিশ ছাব্বিশ নিতে পারেন। তার সাথে আমি এখানে একটি অনুখাদ্য নিয়েছি, যেটা হলো অ্যাগ্রোমিন ম্যাক্স। তার সাথে এখানে যে সাদা চিনির দানার মতোটি দেখছেন, এটা হলো এপসম সল্ট, এটা আমি হাফ চামচ মতো নিয়েছি। আর যেটা কালো মতো বলের দানার মতো, এটা হলো সিউইড থেকে তৈরি একটি অনুখাদ্য। এগুলিকে আমি ভালোভাবে একসাথে মিক্স করে নেব, করে নিয়ে গাছের গোড়ায় দেব।
অবশ্যই এই খাবারটি বানিয়ে যদি আপনারা এই বর্ষাকালে গাছের গোড়ায় পনেরো দিন অন্তর একবার করে দিতে পারেন, আপনাদের গাছগুলিতে দেখবেন অজস্র পরিমাণে কুঁড়ি আসবে, কুঁড়ি থেকে ফুল ফুটবে। আপনারা হয়তো আমার গাছটি প্রথমেই দেখতে পেয়েছেন যে এই গাছটিতে কত পরিমাণে কুঁড়ি এসছে। আমি এই খাবারটি পনেরো দিন অন্তর ব্যবহার করি। অবশ্যই গাছের গোড়ায় যখন এই খাবারটি দেবেন তখন গাছের মাটি বেশি খুচলাখুচলি করবেন না, কেননা যেহেতু এখন বর্ষাকাল, যে শেকড়গুলি আছে যদি বেশি পরিমাণে ছিঁড়ে যায় তাতে গাছের ক্ষতি হতে পারে। এই সারটি যখন গাছের গোড়ায় ব্যবহার করবেন, গাছের মধ্যে যে পরিমাণে দেবেন, যদি আপনাদের টবটি ছয় ইঞ্চির হয় তাতে আপনারা এক চামচ মতো দেবেন, যদি বড় টব হয় তাতে আপনারা দু চামচ মতো দেবেন। অবশ্যই যখন আপনারা গাছের গোড়ায় দেবেন এই খাবারটি, তখন আপনারা গাছের ভালোভাবে টবের যে মাটিটা আছে সেটাকে পরিষ্কার করে নেবেন, কেননা এই পাতাগুলি যদি টবেতে পড়ে থাকে এ থেকে গাছেতে ফাঙ্গাসের আক্রমণ হতে পারে। অবশ্যই ভালোভাবে পরিষ্কার করে নিয়েই গাছের গোড়ায় সারটি প্রয়োগ করবেন। আমি এখানে টবের মাটিটাকে হাত দিয়েই হালকা করে খুচলে দিচ্ছি, দিয়ে এর মধ্যে সারটি প্রয়োগ করব। অবশ্যই আপনারাও এই সারটি গাছেতে আপনারা পনেরো দিন অন্তর একবার করে ব্যবহার করে দেখুন, দেখবেন এক সপ্তাহের মধ্যে প্রচুর পরিমাণে রেজাল্ট পাবেন। দিয়ে হালকা করে আপনারা এই সারটিকে চাপা দিয়ে দেবেন হাতে করে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিয়ে যাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য।